মা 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 মাম্মা, হ্যাঁ মা, মাম্মা, বাবা না, বাবা না, মাম্মা, বাবা। তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে? কাকে ভালোবাসো? কাকে ভালোবাসো? তাই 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 পরে করবো, আগে বলো কাকে ভালোবাসো? তাই তাই এখন তাই তাই ভিডিও করছি না। কাকে ভালোবাসো তুমি? কাকে ভালোবাসো বলো? মা, মা, আ মা বলে মেরে দিলে মাকে। মা বলো, মা, মা বলো, মা, মা কই মা? আ তুই মাকে মারছিস? মামামকে কেউ মারে? কেউ মারে? মামামকে হামি দিতে হয়, হামি হামি। মামামকেও খুব মারে জানো, খুব মারে মামামকে। বলে মা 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 মাম্মা, এই যে মাম্মা কই রে? মাম্মা, উফ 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 উফ। বলো বাবা, বলো, ঠিক আছে বাবা বলো, বাবা বাবা, মামা, মামা বলো তো ঘন্টু, ঘন্টু মামা কই? আমাদের ঘন্টা মামা, ঘন্টা কই? ঘন্টা মামা, মামা বলা শিখে গেছে আমার সোনা মা, মাম্মা বলা শিখে গেছে, মা বলা শিখে গেছে, বাবা বলা শিখে গেছে, দাদা বলে দাও একটু, দাদা দাদা আমার হাতে পড়ে আমি দেবো, আগে বলো দাদা, দাদা, মাম্মা না দাদা, দাদা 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 কই? দাদা দাদা দাদা, কত কিছু বলা শিখে গেছে। সোনা বাবা, তুমি সোনা বাবা, বাবা, দাদা, মাম্মা, মা।
থাক, ফোন নিতে নেই, ফোন বাচ্চাদের নিতে নেই জানো, বাচ্চাদের ফোন ধরতে নেই।